বুইনা, আমি বাইরে রাস্তা তো ভুলে গেছি, আমি বাইরের রাস্তা কোন কোন রে?
আগে তো থাকি আর গাং মিহি যাই।
বুইনা, এবারে তো মজা হবে রে।
এই বলদের বাচ্চা কথা না কয়ে তাকতে নয় ডাকাতে ধরবো।
আয়।
এই বান্দর বাচ্চার কোন থাকাস ডাকাতি করে না কোনা যা মাল ঢলে বাইরা যা তুই খালে সত্যি যা।
আয়।
বান্দির বাচ্চা ইয়ার আগে একটা ডাকাতি করা আস নাই, এখনকার যদি না ডাকাতি করা আসলে এটা খেব খুলি উড়াই দিব, খুলি গুলি দিয়া। আর ঈদের মার্কেট যদি ঈদের মার্কেটে না দে রোজগার করা আসলে তো ঘরে জুমা একটা সব কানা হইরা।
আচ্ছা ওস্তাদ। মনে তাতে হাতে হাতে ধরবো। মনে মনে তাতে ধর থাকো।
এই তাদের কাছে আছে সব বের কর। এত সহজেই না আমরা গার্মেন্টস থেকে টিয়া রোজগার করছি।
মনে যা আছে সব দিয়ে দে, নাহলে আমার জীবন বাঁচাই যাবাম না।
এই এই তো ঘরে আমি মাইরা হলাম টেহা নেহাম তোরা।
উস্তাদ শুট।
ও মা গো, শালাই চুর ডাকাতি করবা আইছে সেঙ্গু বাচ্চা আবার সর্দার।
উস্তাদ ডরাইছিলেন?
না, আমি তো মুত্তার গেছিলাম। তাঙ্গ ভাই কিন্তু কাম মারবো। বাবা বাবা ডাকাতি করবো না, ছেড়ে দেন বাবা, আমার ডাকাতি করবো না, ছেড়ে দেন বাবা। ভাই বাবা ভাই।
আমরা মারবা চাইছিলাম, মাইছে বাইরে দিছে নো দাফন করে দিছে। দাঁড়া ভাগ তো মেলা দেয়া যায়, মেলা ভাগ।
শেষ পরিণতি দেখুন, একটা ডাকাতের শেষ পরিণতি কি হয়, তার শিষ্যরাই তাকে মেরে ফেলতেছে। আসুন, এইসব কাজ বাদ দিয়ে যারা গার্মেন্টসের শ্রমিক আছে তাদেরকে নিরাপদে বাসায় ফিরে দেওয়ার দায়িত্ব আমাদের সবার।